আরজিকর হাসপাতালে কর্মরত অবস্থায় তরুণী চিকিৎসকের যৌ*/ন নির্যাতন ও হত্যাকাণ্ডের জেরে সোমবার থেকে পুরোপুরি কর্মবিরতিতে চিকিৎসকরা। যার জেরে শুধু আরজিকরই নয়, বিভিন্ন সরকারি হাসপাতালে বন্ধ পরিষেবা। এর জেরে হয়রান হচ্ছেন রোগী ও তাদের পরিবারগুলি। এই অবস্থায় সকাল থেকেই হাসপাতালে চিকিৎসা করাতে এসে তারা সমস্যায় পড়ছেন। এদিকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের জরুরি বিভাগের সামনে বসে বিক্ষোভ দেখাচ্ছেন চিকিৎসকরা। এই বিক্ষোভ নিয়ে কোনো ঘটনা না ঘটে সেই জন্য যদিও হাসপাতাল চত্বরে কড়া নিরাপত্তা রয়েছে। এদিকে এই ঘটনার জেরে রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালেই শুরু হয়েছে কর্মবিরতি। প্রতিবাদে সামিল সমস্ত স্তরের চিকিৎসকরা। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে বন্ধ পরিষেবা। সেসব হাসপাতালেও হয়রানির মুখে আউটডোরে চিকিৎসা করাতে আসা রোগীরা। সোমবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে স্টুডেন্ট নার্সিং অ্যাসোসিয়েশনের তরফে কর্মবিরতি ঘোষণা করা হয়েছে। নার্সিং পড়ুয়াদের দাবি, আরজিকরের ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। এই ঘটনায় অভিযুক্তের উপযুক্ত শাস্তির দাবি তুলছেন। পাশাপাশি তাদের এই প্রতিবাদে সাধারণ মানুষও সামিল হোক, এটাই চাইছেন তারা। অন্যদিকে আরজিকরের মহিলা চিকিৎসকের খুনের ঘটনায় অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে অনড় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। সোমবার সকাল থেকেই হাসপাতালের সামনে "We want justice" দাবি তুলে বিক্ষোভ শুরু করেছেন তারা। তারা আউটডোর এবং ইনডোরের পরিষেবা দিচ্ছেন না। তাদের বক্তব্য, তারা হাসপাতালে রোগীদের পরিষেবা দিতে চান, কিন্তু তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি প্রশাসনিকভাবে তারা এখনও আশ্বাস পাননি। সোমবার দুপুর 1টা নাগাদ হাসপাতাল সুপার জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক করেন বলে খবর। সেখানে কী সিদ্ধান্ত হয় সেদিকেই তাকিয়ে রয়েছেন হাসপাতালের রোগী ও রোগীর আত্মীয়রা। আরজিকর হাসপাতালের ঘটনার জেরে দেশ জুড়েই কর্মবিরতির ডাক দিয়েছেন সরকারি হাসপাতালের জুনিয়র চিকিৎসক থেকে রেসিডেন্ট ডক্টর সকলে। রবিবারই লিখিত বিবৃতি জারি করে তারা সাফ জানিয়েছেন, চার দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবেই।
আন্দোলন করছে, আজকেও করছেন।
আমাদের এই আন্দোলন লাগাতার চলছে। আরজি করে যে ঘটনাটা ঘটেছে, আশা করি ওটা আর আমার বলার দরকার নেই, অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। মূল যে দাবি নিয়ে আমরা এখন আন্দোলন করছি, ইমিডিয়েটলি পোস্টমর্টেম রিপোর্টটা পাবলিশ করতে হবে, ইমিডিয়েটলি জুডিশিয়াল এনকোয়ারি করতে হবে। পুলিশ যে ভূমিকা নিয়েছে, আমরা পুলিশের উপর আস্থা রাখতে পারছি না। আমরা চাই বিচার বিভাগীয় তদন্ত। এটা যত ইমিডিয়েটলি নেওয়া হবে, আমরা আন্দোলন তখন উইথড্র করবো। এই দাবিগুলো নিয়ে আমরা লড়ছি। এবং আমাদের কলেজেও যে অবস্থা, ডক্টরস রুম নেই, টয়লেট ঠিকঠাক মতো নেই, অনেক লেডি ডক্টরদের রাতে হোস্টেলে যেতে হয়, ঠিক আছে, এই রকম অবস্থা। গেলে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে আজকে যখন আন্দোলন হচ্ছে, দুদিন সুইপার দিয়ে পরিষ্কার করে দিল, এটা কিন্তু কোনো পার্মানেন্ট সলিউশন নয়। তাহলে আমরা বলছি যে স্টাফ নিয়োগ করা হোক, রেগুলার বেসিসে এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হোক, proper doctors duty room, proper toilet এগুলোকে বানানো হোক। এটা বহুদিন থেকে এই কলেজের ছাত্রছাত্রী এবং ডাক্তারদের দাবি, সেটাকে মেনে নেওয়া হোক। এবং যে ঘটনাটা ঘটেছে আরজি করে, তার Immediately postmortem report publish, immediately judicial enquiry করে দোষীদেরকে অ্যারেস্ট করে তাদের হার্শেস্ট পানিশমেন্ট, কঠোরতম শাস্তি দেওয়া হোক। এটাই দাবি।
কি পরিস্থিতি রয়েছে আজকে? পরিষেবা নিয়ে কি পরিস্থিতি, মানে?
আমরা এখানে ইমার্জেন্সি পরিষেবা চালু রেখেছি, আমরা নন ইমার্জেন্সি পরিষেবা বন্ধ রেখেছি। আমাদের প্রোটেস্ট হিসেবে আমরা রুগীদের আত্মীয় পরিজন এবং তাদের ফ্যামিলির কাছে বলছি যে কেন আমরা বন্ধ রেখেছি। আমরা যাকেই বলেছি তারা আমাদের সাথে সহযোগিতা করেছেন। কোনো রুগী বা রুগীর আত্মীয় আমাদের সাথে অভব্য আচরণ করেননি, তারা এই আন্দোলনকেই সাপোর্ট করেছেন। তা আমরা এই বক্তব্যে বলতে চাই যে এই আন্দোলনটা চলছে, আপনারাও সামিল হন এবং ইমার্জেন্সি কিছু হলে এখানে যে যত ডাক্তার আছেন সবাই এখানে হাত লাগাবে, সেটা কোনো অসুবিধা নেই, সেটার কোনো অসুবিধা হবে না। ইমার্জেন্সি হলে সেই ট্রিটমেন্ট আমরা দেবো, কিন্তু নন ইমার্জেন্সি পরিষেবা প্রোটেস্ট হিসেবে বন্ধ আছে এবং বন্ধ থাকবে যতক্ষণ না দাবি আদায় হয়। আমি ডাক্তার শাহরিয়ার আলম।
কি কর্মবিরতি রয়েছে আপনাদের? কর্মবিরতি রয়েছে?
আপনাদের কর্মবিরতি রয়েছে কি নিয়ে?
আপনারা জানেন যে 8 তারিখের রাতে আরজিকর মেডিকেল কলেজে সেকেন্ড ইয়ার পিজিটি, চেস্ট মেডিসিনের পিজিটি, তাকে খুন, ধর্ষণ আর খুন করা হয়। সে নিয়ে আমরা এই কর্মবিরতি পালন করছি, যাকে তাতে জানে মানে যারা দোষী আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে।
তো আউটডোর কি পুরোপুরি বন্ধ? Outdoor emergency?
না, আউটডোরটা বন্ধ আছে, কিন্তু এমার্জেন্সি লেবার রুম এই সার্ভিসগুলো যেগুলো জরুরি সবসময়, সেই সার্ভিসগুলো সবসময় চলছে।
আপনার নাম?
আমার নাম আরিফ হোসেন, আমি এখানকার বর্তমান ইন্টার্ন।